আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী। আমি বিগত 2 বছর ধরে ট্রাভেলার একজন হোস্ট হিসেবে আছি। আমার অ্যাপার্টমেন্টের লোকেশনটা হচ্ছে সাভারে। 2 বেড, সাথে অ্যাটাচড ওয়াশরুম, দুটি ব্যালকনি, লং ডাইনিং এবং ড্রয়িং স্পেস রয়েছে, সাথে একটি কিচেনও রয়েছে। আমি ফেসবুকের মাধ্যমে ট্রাভেলার পেজ থেকে জানতে পারি তারা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে শর্ট রেন্টাল সার্ভিস পাওয়া যায় এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বুকিংকৃত প্ল্যাটফর্ম। সেই থেকে ট্রাভেলার সম্পর্কে জানা আর কি। তারপর আমি ভাবলাম যে আমার পড়ে থাকা ফার্নিশড অ্যাপার্টমেন্টটা ট্রাভেলাতে দিয়ে দেখি কেমন ইনকাম আসে। সেই থেকে শুরু। এখন আলহামদুলিল্লাহ আমিও সেখান থেকে ভালো ইনকাম করতে পারছি। এছাড়া আমার বাসা যেহেতু সাভারের দিকে, আমি ভাবতেও পারিনি এখানেও যে বুকিং আসতে পারে। এবং আমার প্রপার্টির সার্ভিস ভালো হওয়ার কারণে গেস্টদের রিভিউ রেটিংও ভালো আসে, যার ফলে ট্রাভেলার মাধ্যমে নতুন গেস্টরাও আমার প্রপার্টি নেওয়ার জন্য আগ্রহ দেখায়। আমার বাসার আশেপাশে যেহেতু হসপিটালই বেশি, আমার অধিকাংশ গেস্টই ঢাকায় যারা ডক্টর দেখাতে আসেন কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজগুলোতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরাও বুকিং করে থাকে। এছাড়া বিয়ের প্রোগ্রাম কিংবা বিজনেসের কাজের জন্য প্রায়শই বুকিং আসে। খুব সাধারণভাবেই মাসিক ভিত্তিতে ভাড়ার চেয়ে এখান থেকেই 3 গুণ ইনকাম খুব সহজেই করা যায়। তাই আমি বেশ স্যাটিসফাইড ট্রাভেলাকে নিয়ে। আপনার বাসার মধ্যে যদি কোনো ফার্নিশড রুম পড়ে থাকে বা সম্পূর্ণ ফার্নিশড অ্যাপার্টমেন্ট থাকে, তাহলে খুব সহজেই আপনি ট্রাভেলাতে লিস্টিং করে সাধারণ বাসা ভাড়ার তুলনায় কয়েক গুণ বেশি ইনকাম করতে পারবেন। এটাকে আপনি একটি সাইড ইনকাম হিসেবে নিতে পারেন অথবা ফুল টাইমের জন্য বিজনেস হিসেবে শুরু করতে পারেন। আর ট্রাভেলা থেকে অবশ্যই ফুল সাপোর্ট পাবেন, তারা বেশ হেল্পফুল এসব বিষয় নিয়ে।